এক ক্রীতদাস মনিবের অত্যাচারে অতিষ্ঠ হয়ে একদিন গভীর বনের দিকে পালিয়ে গেল। জঙ্গল অন্ধকার, নীরব, কিন্তু ভয়ে তার হৃৎস্পন্দন যেন কানে শোনা যায়। হঠাৎ সে দেখল এক সিংহ গাছের নিচে বসে কাতরাচ্ছে। সিংহটির চোখে ব্যথা, থাবাটা ফুলে আছে। সিংহ বারবার পা তুলে মানুষের দিকে ইশারা করছে, যেন সাহায্য চাইছে। ক্রীতদাস প্রথমে ভয়ে পিছিয়ে গেল, কিন্তু করুণা তাকে সাহস দিল। ধীরে ধীরে এগিয়ে সে দেখল সিংহের থাবায় একটি বিশাল কাঁটা গভীরভাবে বিঁধে আছে। সে আলতো হাতে সিংহের পা ধরে কাঁটাটি বের করে দিল। সিংহ ব্যথা থেকে মুক্ত হয়ে শান্ত চোখে তার দিকে তাকাল। মানুষের প্রতি কৃতজ্ঞতা যেন চোখেই লেখা। ক্রীতদাস পরে জঙ্গল ছেড়ে আরেক পথে পালিয়ে গেল। অন্যদিকে সিংহটি বনেই থাকে, কিন্তু মানুষের প্রতি তার ভয় আর নেই। কিছুদিন পর সার্কাসের একদল সেই বনে পশু ধরতে আসে। সিংহ সাধারণত ভয়ঙ্কর হতো, কিন্তু মানুষের সাহায্য পাওয়ার পর সে একটু শান্ত হয়ে পড়েছিল। তার ব্যথা তখন আর নেই, তাই শিকারীরা তাকে খাবারের প্রলোভন দেখায়। সিংহের অজান্তেই খাঁচার দরজা বন্ধ হয়ে যায়। এভাবেই কৃতজ্ঞ সেই সিংহটি সার্কাস পার্টির হাতে ধরা পড়ে যায়। মানুষের উপকার ভুলে না যাওয়া সেই মহান প্রাণীটি এখন প্রদর্শনের পশু। ঠিক সেই সময় পলাতক ক্রীতদাসকেও তার মালিকদের লোকেরা ধরে ফেলে। তার বিচার হলো এবং সিদ্ধান্ত, তাকে শাস্তি হিসেবে সিংহের সামনে ছুঁড়ে ফেলা হবে। সময় এলো, চারদিক দর্শকে ভরা। খাঁচা খুলতেই সিংহ প্রচণ্ড গর্জন করে বেরিয়ে এলো। সবাই ভাবল এবার শেষ। কিন্তু সিংহটি হঠাৎ দৌড়ে গিয়ে থেমে গেল মানুষের সামনে। তারপর মাথা নিচু করে ঘেঁষে দাঁড়াল। সে চিনে ফেলেছে সেই দয়ালু মানুষটিকে। মানুষ বিস্মিত, বিচারকেরা হতভম্ব। একটি পশু তার উপকারকারীর প্রতি এত কৃতজ্ঞ! পশুও উপকার মনে রাখে। আর আমরা মানুষ কত নেয়ামত, কত উপকার পেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভুলে যাই।